বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আমি এই গরমে কলিজা ঠান্ডা করার মতন একটা পুডিংয়ের রেসিপি নিয়ে বা ডেজার্ট রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আম আর দুধ দিয়ে এই পুডিংয়ের একটা রেসিপি অথবা ডেজার্টের রেসিপি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়, সেই আম দিয়ে কিন্তু আমরা এই ডেজার্টটা তৈরি করে নিতে পারি। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ছোট বড় সবারই খুবই পছন্দ হবে। তো এই পাকা আমের ডেজার্টটা আমি কিভাবে তৈরি করে থাকি বাসায় সেই ভিডিওটাই শেয়ার করব, চলুন দেখে নিই। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি তিনটা পাকা আম নিয়ে নিয়েছি, এগুলো আমরুপালি আম। আমরুপালি আমটা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, এটা দিয়ে তৈরি করলে এটার ঘ্রাণটা অনেক সুন্দর আর এটা খেতেও অনেক ভালো লাগে। তো এই তিনটা আম আমি ছিলে টুকরো করে নিয়ে চলে আসবো একটা ব্লেন্ডারের জায়গার ভিতর নিয়ে। এখন এটার ভিতরে দিয়ে দেবো হাফ কাপ পানি। পানিটা দিয়ে এখন আমরা এটাকে ঢাকনাদা ঢেকে তারপরে এটাকে ব্লেন্ডার করে নিয়ে চলে আসব। চলুন তাহলে। তো এখানে আমি একটা ফ্রাই প্যানের উপরে চালনি নিয়ে নিলাম, চালনির উপরে এটাকে একটু চেলে নেব। আর আমরুপালি আমের ভিতরে কিন্তু কোনো হাঁস থাকে না, আঁশগুলো কিন্তু থাকে না। এই এখন আমি চেলে নেব। এটার ভিতরে একটু শক্ত শক্ত লেগে গেছে, যেহেতু এটার বোটের সাইড দিয়ে একটু শক্ত ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি, সেটার ব্র্যান্ড হয়নি, সেটা আমরা চেলে ফেলে দেবো। এরকম দেখুন বোটের সাইড দিয়ে একটু শক্ত ছিল আমটা। তো এখন আমরা এরকম একটা পিউরি নিয়ে নিলাম আমের। তো এখন এটার ভিতরে দিয়ে দেবো আরও হাফ কাপ পানি, মোট মিলিয়ে আমরা এক কাপ পানি দিয়ে দিলাম তিনটা আমের ভিতরে। দিয়ে দেবো দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দেবো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা কিন্তু যে কোনো মুদির দোকানে অথবা সুপার শপে পাওয়া যায়, সেখান থেকে কিনে নেবেন। এটার দাম একশো আশি টাকা, আমি কিনে নিয়েছি। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ আগার আগার পাউডার। এই পাউডারটা দিলে যে কোনো তরল পদার্থকে জমাট বেঁধে নেয়, এটা জমাট বাঁধার জন্য। তো চলে গেলাম চুলায়। চুলায় এখন এসে এটাকে বসিয়ে দিলাম, জাল করে নেব এক মিনিটের মতো। তো এটা যখন বলক চলে আসবো তারপরে এক মিনিটের মতো রেখে আমরা এটাকে নামিয়ে নেব। এর বেশি জাল করা লাগবে না, আমরা আগার আগার পাউডারটা দিয়েছি, ওটাই আমাদের জমাট বেঁধে যাবে। তো এখন আমরা অপেক্ষা করব বলক আসার জন্য। তো এটা বলক চলে আসছে, বলক আসার পরে তারপরে এটাকে আমরা এক মিনিটের মতো জাল করে তারপরে নিয়ে নামিয়ে নেব। আগার আগারে যে একটা গন্ধ আসে সেটা চলে যাবে এক মিনিট জাল করে নিলে, এর বেশি আর লাগবে না। তো আমার এটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে এক মিনিটের মতো। এখন আমরা এটাকে নামিয়ে নিয়ে চলে যাব। তো এদিকে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, এটার ভিতর ঢেলে নেব। আপনারা যে কোনো স্টিলের বাটি, স্টিলের প্লেট অথবা কাঁচের প্লেট অথবা মেলামাইনের প্লেট, যে কোনো কিছুর ভিতরে দিয়ে এটাকে জমাট বেঁধে নিতে পারেন। তো আমি এটাকে নিয়ে নিলাম। এখন এটাকে আমি চল্লিশ মিনিটের জন্য জমাট বেঁধা বাঁধার জন্য রেখে দেবো। এটা ঠান্ডা হলে তারপর বিশ মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে তারপরে নিয়ে চলে আসব। তাহলে চলুন আমরা এটাকে বিশ মিনিট এখন ফ্রিজে রেখে দিয়ে নিয়ে চলে আসব।
তা আমি এটাকে মোট এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পর্যন্ত এটাকে ঠান্ডা করে নিয়েছি। জমাট বাঁধার পরে বিশ মিনিট আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন আমরা এইভাবে কেটে নেব তখন এটা খুব সুন্দরভাবে উঠে যাবে, সেজন্য আমি বিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। শুধু একটু ঠান্ডা হবে তার জন্যই। তো এখন আমাদের কিউব করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটা প্যাঁচোলা দিয়ে এটাকে উঠিয়ে নিলাম। কত সুন্দরভাবে উঠে গেল দেখুন, আর কতটা সুন্দর কিউব কিউব করে কেটে নেওয়া হয়ে গেল। এখন এটাকে আমরা একটা প্লাস্টিকের বাটির ভিতরে ঢেলে নেব। এটার ভিতরে আমি ডেজার্টটা বসিয়ে নেব, সে তাই এটার ভিতরে নিলাম। আর কতটা কিউব হয়েছে একদম নরম তুলতুলে। এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, দিয়ে নেব দুই কাপ তরল দুধ, জাল করে নেওয়া গরুর দুধ। দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ, খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দেবো সেই আগার আগার পাউডার এক টেবিল চামচ। এক টেবিল চামচের বেশি দেবো না, যেহেতু দুই কাপ দুধ তাই বেশি দেওয়া লাগবে না। আর আমার ভিডিওর ভিতর কিন্তু কিছুটা মাছি দেখা যেতেছে, যেহেতু আমের ঘেরান তাই মাছি চলে আসছে। তো এটাকে নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় বসিয়ে দিয়ে এটাকে আমরা এক মিনিটের মতো জাল করে নেব। বলক চলে আসলে তারপরে নামিয়ে দেব। তো আমি একটু লবণ দিয়ে দিলাম, আপনাদের যদি প্রয়োজন হয় লবণটা দেবেন, মিষ্টিতে লবণ খেলে, আর প্রয়োজন না হলে আপনারা দেবেন না, স্কিপ করে নিতে পারেন। এখন আমরা এটাকে এক মিনিটের মতো জাল করে তারপরে এটাকে নামিয়ে নেব। তো এটা বলক চলে আসছে দেখুন। এখন চুলার জালটা আমি একটু কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পরে তারপরে এটাকে এক জাল করে এক মিনিটের মতো তারপর এটাকে নামিয়ে নেব। তো আমার এটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি সেই আমের কিউবগুলোর ভিতরে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আমরা নিচের আমগুলোকে উপরের ভিতরে উঠিয়ে দেব, তাহলে দুধগুলো নিচের দিকে যাবে, সুন্দরভাবে জমাট বাঁধবে। আর যদি এইভাবে নেড়ে না দেন তাহলে কিন্তু নিচের দিকে আমগুলো রয়ে যাবে, উপরের দিকে জমাট বাঁধবে, আমগুলো উপর থেকে ছুটে যাবে। এখন আমরা এটাকে দুই ঘন্টার জন্য ঠান্ডা করে নেব। আমি দুই ঘন্টা দেড় ঘন্টা ঠান্ডা করার পরে তিরিশ মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালে একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর এটাকে নামিয়ে নিলাম। আমি উপর দিয়ে আপনাদের ধরে একটু দেখিয়ে দিলাম, এটা জমাট বেঁধে গেছে। এখন আমি এটাকে একটা ট্রের ভিতরে ঢেলে নেব। দেখুন কত সুন্দরভাবে মাশাআল্লাহ কতটা দেখুন থলথলে হয়েছে। আর যদি বেশি দিতাম তো একদম শক্ত হয়ে যেত, থলথলে হতো না। এখন আমরা এটাকে একটু পিস করে কেটে নিয়ে আপনাদের একটু দেখে দিই। দেখুন কত সুন্দরভাবে আমাদের হয়ে গেল আম দুধ দিয়ে ডেজার্ট অথবা আম দুধ দিয়ে পুডিং। এটা খেতে খুব ভালো লাগে, ছোট বড় সবাই খেতে চাবে। এটা একবার হলো এখন আম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে বাসায় খেয়ে দেখবেন, আমাকে কমেন্টস করে জানাবেন। এটা খেতে যে কতটা মজা সেটা আপনার তৈরি না করলে বুঝতেই পারবেন না। বাচ্চাদের তো অনেক পছন্দ হবে, বড়দেরও পছন্দ হবে। একটু ঠান্ডা করে খাবেন ফ্রিজে রেখে। তা আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই এটাকে তৈরি করে খেয়ে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।